জয় যিশু। আত্মার এই খড়গের অনুষ্ঠানে আমি আপনাদের সকলকে স্বাগতম জানাই। যোহন লিখিত সুসমাচার অধ্যায় 4 পদ সংখ্যা 25-এ লেখা রয়েছে, স্ত্রীলোকটি তাকে বলল, প্রভু তেমন জল আমাকে দিন, আমার যেন আর তেষ্টা না পায়, এখানে জল তুলতেও যেন আর আসতে না হয়। প্রিয়জনেরা, এই স্ত্রীলোকটি যিশুর কাছে এলেন এবং যিশুকে বললেন, আমাকে এমন জল দিন। যোহন লিখিত সুসমাচার অধ্যায় 4 পদ সংখ্যা 15-তে লেখা রয়েছে। আজ যদি আমরাও তার কাছে ফেরত আসি, আমরাও যদি তার কাছে সেই জল চাই, আমরাও তেমন জল পাবো যেন আমাদের জীবন ঈশ্বরের পথে এগিয়ে যেতে পারবে। আজকে আপনি কি প্রস্তুত তার কাছে আসার জন্য? আপনি কি তৈরি তার আরাধনা স্তুতি করার জন্য? যদি আপনি প্রস্তুত, প্রভু আজ আপনাকে আহ্বান করছেন যেন তার কৃপা অনুগ্রহ আপনার জীবনে থাকে, প্রভুর অনুগ্রহ যেন আপনার জীবনে নেমে আসতে পারে। আমেন। যুক্ত থাকার জন্য অজস্র ধন্যবাদ। শেয়ার করতে ভুলবেন না। ঈশ্বরের কৃপা আপনার জীবনে নেমে আসুক। জয় যিশু।